আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওয়াজায়।
এই নাতটা যে গেয়েছে তার থেকে শিখে আরেকটা বাচ্চা গেয়েছে, আরো একজন, তিনজনের মদিনার টিকিট দিয়ে দিচ্ছেন তিনজন আল্লাহওয়ালা ব্যক্তি।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওয়াজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওয়াজায়। চিঠির উত্তর আসবে আমার গায়, আমি লিখব চিঠি দেব তোমায়, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওয়াজায়।
আই হায়, মদিনা যেতে টাকা লাগে না, মদিনা যেতে প্রেম লাগে। এই নাতটা যে গেয়েছে তার থেকে শিখে আরেকটা বাচ্চা গেয়েছে, আরো একজন, তিনজনের মদিনার টিকিট দিয়ে দিচ্ছেন তিনজন আল্লাহওয়ালা ব্যক্তি।
সোনার মদিনা আমার, সবই ভুলিব, আর সম আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সম আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে হ্যাঁ সবই ভুলিব, সোনার মদিনা আমার, সবই ভুলিব।
Your name was Yasrib, very west country. Your environment was very, very dirty. Yasrib নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল। আরে নবীর ছোঁয়ায় হয়ে গেলে সোনার মদিনা, নবীর ছোঁয়ায় হয়ে গেলে সবই ভুলিব কিন্তু তোমায়। চিৎকার দিয়ে বলেন না ভাই সুবহানাল্লাহ। এক আল্লাহর ওলির কাছে গিয়ে এক মুরিদ বলে, হুজুর আমার ছেলে ঘুম থেকে ওঠে না ফজরে, হাজার চেষ্টা করি তুলতে পারি না। পীর সাহেব হুজুর বলছেন, যদি ঘরে আগুন লাগে উঠবে না ঘুম থেকে? অবশ্যই উঠবে। আমার ছেলে কি আগুনে পুড়ে যাবে? কেমনে তুলবেন তখন? বিছানা সহ বের করে ফেলবেন। তাহলে আপনার ছেলেকে বলে দিয়েন, সে যখন ফজরের সময় ঘুমায়, আশি হাজার বছর, এক লক্ষ বছর, এক কোটি বছর আগুনে কন্টিনিউ জ্বলার জন্য যেন সে প্রস্তুতি নেয়। নামাজ একেবারে না পড়ার শাস্তি কি হবে এটা আমরা আপনাকে বোঝাইতে পারবো না, এই ভাষা আমাদের নাই। এটা কি লেভেলের শাস্তি এটা বোঝাইতে পারবো না। শুধু নামাজ কাজা করার শাস্তি কি, মানে আপনি টাইম চলে যাওয়ার পরে পড়েছেন আর কি, এটার শাস্তি হলো আশি হাকবা আগুনে জ্বলবেন। লাভা দেখিয়েন, লাভা, আমেরিকার বিভিন্ন জায়গায় আগুনের লাভা আছে। ওই লাভাগুলো হচ্ছে কতগুলো কাদা মাটির মতো আগুনের কাদা। ওখানে একটা মানুষকে যদি ফেলে দেয় তিরিশ সেকেন্ডে সে একদম মাটি হয়ে যাবে। ওই আগুনে জ্বলতে হবে। কেন? নামাজ না পড়ে আপনি নবীজিকে অসম্মানই করছেন। কারণ আল্লাহ আপনাকে কিছুই চাইনি আপনার কাছে। একটা অক্সিজেন কিনে নিয়ে যান চট্টগ্রাম মেডিকেলে, এক বোতল অক্সিজেনের দাম কত হবে? যদি পাঁচশো টাকা করে ধরেন, বছরে কত কোটি বোতল অক্সিজেন আমরা নিয়েছি।
বিনিময়ে আল্লাহ কিচ্ছু চান নাই, শুধু বলেছেন একটু ফজরে আসিস, তোকে দেখব, একটু জোহরে আসিস, ওয়াকিমুস সালাত, আমি আল্লাহ তোদেরকে দেখব। আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। ভাই, আপনি সত্যি করে বুকে হাত দিয়ে বলেন তো, মসজিদের চেয়ে প্রশান্তির জায়গা কোথাও কি আছে? আপনি আপনার ঘরের ফাইভ স্টার হোটেলের লেভেলের বিছানায় ঘুমিয়ে দেখিয়েন, আর মসজিদের ফ্লোরে একটু শুয়ে থেকে দেখিয়েন। মসজিদের ফ্লোরে পাঁচ মিনিট শুয়ে থাকেন আপনি, আসরে অপেক্ষা করেন, এই ঘুমানো পাঁচ মিনিটের ভিতরে আপনার পাঁচ হাজার গুনাহ ঝরে যাবে। পৃথিবীর সবচেয়ে প্রোটেক্টেড জায়গা মসজিদ। দুনিয়া আপনাকে বের করে দিল ঘর থেকে, সমাজ বের করে দিয়েছে, পরিবার বের করে দিয়েছে, দেশ বের করে দিয়েছে, সবাই বের করে দেবে, কিন্তু আল্লাহর ঘর আপনার জন্য খোলা। পৃথিবীর কারো সাধ্য নাই আল্লাহর ঘর থেকে আপনাকে বের করবে। এই মসজিদগুলো আমাদের হৃদয়ের হৃদয়ের প্রেমের জায়গা। আমরা যখন রাত বিরাতে সফর করি, কত দূর দূরান্তে যাই, হঠাৎ যখন একটা মসজিদ দেখি মনে হয় যেন আমার অনেক যুগ যুগের পরিচিত কোনো আপনজন দাঁড়িয়ে আছে। এই মসজিদ থেকে আমরা কত দূরে চলে গেছি। আমি কি একটা ছেলে পাবো না কালকে থেকে দশ দিন নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বে, এমন একজন শক্তিশালী মানুষ কি এই পাঠান পাড়াতে নাই? আল্লাহ আল্লাহ, দাঁড়িয়ে যান আপনারা, আপনাদেরকে দেখি মন ভরে। যারা আজকে হেদায়ত হয়ে যাচ্ছে, যাদের দিলে ইমানের নূর প্রবেশ করছে, যারা আজ মেরাজের মহত্ব বুঝতে পেরেছে, যারা আমার নবীর হৃদয়কে প্রশান্ত করে দেবে, আমার নবীর চক্ষু শীতল করে দেবে। আপনি পাঠান পাড়ার মসজিদে সিজদা করবেন আর আমার নবীর চক্ষু মদিনার রওজায় শীতল হয়ে যাবে। তোমার নাম কি? সাজেদ হোসেন তুষার। তুমি কি পারবে ফজরের নামাজ পড়তে পারবে জামাতে? কোথায় তোমার বাসা? মসজিদ কোথায়? ভয় লাগবে না আন্ধারে? কুয়াশা বেশি তো। আল্লাহু আকবার। তোমার আব্বু যাবে না?
ইনশাআল্লাহ বাপ পুত মিলে চলে যাবে। মনে রাখবেন, আমি যখন জামিয়ার হোস্টেলে থাকতাম, class six seven eight nine ten, আমাদের রুমের একজন বড় ভাই ছিল, নাম আমি বলবো না যেহেতু ওনার নিষেধ আছে। উনি প্রতিদিন তাহাজ্জুদ পড়তেন, আমি দেখতাম। গভীর রাতে উনি যখন উঠতেন, পুরো সবাই চারিদিকে নিস্তব্ধ, বিশাল বিশাল ভবন জামিয়ার। আমি ওনাকে বলতাম, আপনার ভয় লাগে না? পরে পরে মাঝে মাঝে আমি ওনার সাথে উঠতাম, চেষ্টা করতাম, এক রুমে থাকতাম। উনি আমাকে বলছেন, আমি কাকে ভয় পাবো? আমি যাকে সিজদা করার জন্য উঠেছি উনি তো সবকিছু বানিয়েছে। জিনকে ভয় পাবো? জিন তো আল্লাহ বানিয়েছে। সাপকে ভয় পাবো? সাপ তো আল্লাহর সৃষ্টি। কি সুন্দর কথা দেখেন। আপনি যখন মসজিদের দিকে যাবেন ফজরের সময় খুব ভোরে, মনে করেন চারপাশে অন্ধকার, কুয়াশা, ভয়, ভয়ঙ্কর কিছু আওয়াজ আপনার কানে আসতে পারে। শয়তান বারবার চাইবে আপনাকে ব্যাক করাই ফেলতে। কথা বলতেছেন না? বিশেষ করে মসজিদে যাওয়ার পথে আপনি দেখবেন কিছু আজব শব্দ শুনবেন, কিছু আনফরচুনেট ব্যাপার দেখবেন। তখন আপনি ভাববেন যে আমি যাচ্ছি তার কাছে যে গোটা সৃষ্টি জগৎ কুন ফায়াকুন বলে বানিয়েছে। আর অনেক মানুষ বলে না, হুজুর রাত্রে আমার ভয় লাগে, একা আমি এ রুম থেকে এ রুমে যেতে পারি না, হুজুর আমার ভয় লাগে, আমি এই ঘর থেকে ওই ঘরে যেতে পারি না, হুজুর ভয় লাগে, গভীর রাতে আমি উঠবো কিভাবে? তখন একটা জিনিস ভাববেন যে আপনি যতই ভীতু হন, যতই আপনার মাকে সাথে নিয়ে যান, যতই বাবাকে সাথে নিয়ে যান, যতই সাথে বন্ধু থাকুক, যতই পাশে ইমনিয়াস থাকুক, আপনাকে মনে রাখতে হবে যে কবরে কিন্তু আপনি একা থাকবেন। এই কবরটা আপনার বাড়ির পাশেও হতে পারে, কবরটা আপনার মসজিদের পাশেও হতে পারে, আবার কবরটা আপনার গোটা বাড়ির মানুষ থেকে দুই মাইল দূরেও হতে পারে। কবরটা হয়তো এমন জঙ্গলে হতে পারে যেখানে হাজার হাজার জিনরা বসবাস করে। কবরটা হয়তো এমন গহীন ঝোপঝাড়ের ভিতরে হতে পারে যেখানে লক্ষ লক্ষ সাপরা বসবাস করে। ওখানেই থাকতে হবে। সেজন্য ভয়ের কিচ্ছু নাই। আমরা যখন রাত বিরাতে দূর দূরান্ত থেকে প্রোগ্রাম থেকে আসি, কত কিছু আমরা দেখি, তখন আমরা একটা কথাই ভাবি, আরে যাই দেখি না কেন কবরের চেয়ে তো আর ভয়ঙ্কর হবে না।
এজন্য ভুলে যান মাথার চুল। আমি আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন, ইন্টারভিউ কি বলেন তো, ইম্পর্টেন্ট, it's important. চাকরির ইন্টারভিউ দিতে যাবেন না, কি করতে হবে? বসের সামনে যাওয়ার আগে চুলগুলো থাকতে হবে ফর্মাল, স্মার্ট, উগ্র চুল না। ড্রেস, জিন্সের ছেঁড়া প্যান্ট পরে কি ইন্টারভিউ দিতে যাওয়া যাবে? কথা বলে না, কথা বলে না। একটা শার্ট এদিকে ফাড়া, এদিকে ছেঁড়া, এখানে লোগো, এখানে প্লেয়ারের ছবি নিয়ে যেতে পারবেন? বলেন না, বলেন না, বলেন না, বলেন পারবেন? দুনিয়ার সামান্য একটা চাকরি ইন্টারভিউ দিতে যাওয়ার সময় চুল কেটে আসেন, ভালো করে চেহারা ফ্রেশ করেন, ফর্মাল ড্রেস পরেন, আর আপনি কবরে যাবেন ভাই, কবরে। এই ইন্টারভিউতে টিকলেই আপনি জান্নাতে যাবেন। এই ইন্টারভিউতে প্রশ্নের উত্তর দিতে পারলে চাকরি না, জান্নাত। কোন জান্নাত? যেখানে শরাবের নহর, যেখানে মধুর ঝর্ণা, যেখানে দুধের ঝর্ণা, যেখানে সত্তরটা হুর আপনার জন্য অপেক্ষা করছে। তিনটা প্রশ্নের উত্তর মাত্র দিতে হবে আপনাকে। তো ওই ইন্টারভিউ বোর্ডে, এই ইন্টারভিউ বোর্ডে আপনার ব্যাংকের চেয়ারম্যান থাকতে পারে, আপনার ইউনিভার্সিটির প্রফেসর থাকতে পারে, আপনার কলেজের স্যার থাকতে পারে, আর ওখানে মুনকার নাকির আর থাকবে গোটা বিশ্বের, গোটা কায়নাতের রহমত, আমার দয়াল নবী।